আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে পরামর্শ দিই, হ্যাঁ, যারা অনেক বেশি লাফালাফি করতেছেন চারিদিকে, যে না সরকার আমরাই গঠন করে ফেলছি বলে চারিদিকে যে মানে যেরকম চাঁদাবাজ আবার নতুন করে শুরু করছেন, মানুষজনকে যেভাবে মানুষ বলে মনে করতেছেন না, আপনাদের ক্ষমতায় থাকা যাচ্ছে না এলাকায়। তো আপনাদেরকে একটা পরামর্শ দিই, শোনেন, ভালো করে শোনেন প্লিজ, আপনারা ভালো জন্য বিশ্বাস করেন, আমি আপনার ভালো জন্য কথাগুলো বলতেছি। 15 বছরের আগের কোনো কাহিনী কিন্তু মানুষজন ওভাবে মনে রাখবে না। 15 বছর ধরে যে নতুন জেনারেশনে জ্ঞান বুদ্ধি হয়েছে, অ্যাজ লাইফ আমাদের মতো যারা আছে, যদি জ্ঞান বুদ্ধি হয়েছে, তারা কিন্তু ইতিহাসের পাতা অত পড়াশোনা করবে না। ওই সময়কার পেপার পত্রিকা এখন সার্চ দিয়ে দিয়ে দেখবে না, ওই সময়কার আর্টিকেল এখন পড়বে না, ওই সময়কার নিয়ম কানুনগুলো, সাংবাদিক হত্যাকাণ্ড বলেন, নুসাইবা হত্যাকাণ্ড বলেন, গ্রেনেড হামলা বলেন, ওইগুলো এখন এই মানুষগুলো এখন দেখবে না। কিন্তু এখন যদি আপনারা আবার এইরকম বিহেভিয়ার শুরু করেন, তাহলে কিন্তু এই মানুষগুলো মানুষ সন্দেহ, কিরে এদের তো আমরা 15 বছর ধরে ভালো মনে করছিলাম, হ্যাঁ, এরা এদের উপর অত্যাচার করা হলো, এরা ধানের ভিয়ে যা পালায় থাকলো, এরা এখানে যা পালায় থাকলো, জমির ভিতরে পালায় থাকলো, এদের তো আমরা ভালো মনে করতাম, আমরা এদের জন্য কান্নাকাটি করতাম, এদের জন্য আমরা ওই রাজপথে মিছিল করছি, এরা আবার এসে একই কাজ করতেছে কেন? তখন এরা করবে কি, এরা আবার আপনাদের বাপদাদের ইতিহাস কিন্তু ঘাটা শুরু করবে। তখন যে যদি দেখে যে আপনারা একই কাজ করছেন, আপনারাও মারপিট করছেন, আপনারাও হাঙ্গা দাঙ্গা করছেন, আপনারাও এই একই একই কাহিনীগুলো সেখ হাসিনা যে কাজটা করে পালান লাগলো, আপনারা একই কাজগুলো পূর্বে করছেন, এই জেনারেশন কি আপনাদের উপর থাকবে বলেন তো? আর কাইন্ডলি আপনাদের পূর্বের ইতিহাসগুলো এই এখনকার জেনারেশন থেকে জানান দিয়ে না প্লিজ, খুব একটা ভালো না আপনাদের পূর্বের ইতিহাস, হ্যাঁ, এইটা জানান জানান দিয়ে না। আপনাদের যে একটা মজলুম ফেস আছে আপনাদের, যে আপনারা অত্যাচারিত হয়েছেন, বারবার হাসিনা আপনাদের অত্যাচার করছে, এই ফেসটা নিয়ে থাকেন, বিশ্বাস করেন আপনারা ভালো একটা পজিশনে চলে যাবেন, বিশ্বাস করেন না কেন? এখন আপনারা এই আগের মানে আগের ব্যবহারে যদি এখন আপনারা চালু করেন, আগের ব্যবহারে যদি রাখেন, ভাই দেশটা তো এখন আর স্বৈর শাসকের হাতে নাই। ছাত্র আন্দোলন, ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের ছাত্ররা, আমরা ওই 15 বছরের শ্যাওলাকে, 15 বছরের ময়লা আবর্জনাকে উপড়ে ফেলতে আমাদের সময় লাগে নাই। আপনারা নতুন করে যা ময়লা, নতুন ময়লা তৈরি হবেন, আর আমরা ওখানে রাখবো বলে আপনাদের মনে হয় বলেন তো? পুলিশ টুলিশ টাইম নাই, পুলিশ এখনো 800 জন পুলিশ পালায় আছে, বুঝছেন, জাস্ট বুঝছেন, হ্যাঁ বুঝছেন জাস্ট। তো আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনাদের পূর্বের ইতিহাস কিন্তু কিরকম সেটা আপনারা জানেন। আমি চাই না যে এখনকার জেনারেশন যারা আছে, যারা জ্ঞান বুদ্ধি হয়েছে, আপনাদের পূর্বের ইতিহাসটা জানুক, আমি চাই না, কারণ আপনাদের পূর্বের ইতিহাসটা ভালো না। ওই 3-4 সালের 5 সালের ইতিহাস ভালো না, আপনারাও জানেন, আমিও জানি। তো কাইন্ডলি এই যারা যে নতুন জেনারেশন তৈরি হইতেছে, এদেরকে আপনারা পূর্বের ইতিহাসটা জানান দিয়ে না। আপনাদের এখন ব্যবহারটা খারাপ করে এদের মনে সন্দেহ করে না যেন এরা ঘাটাঘাটি করে সব বের করে ফেলে। আমি তো কিছু বললাম না, এর পরবর্তীতে ডিরেক্ট ক্লিয়ার আমার চোখে যদি আশেপাশে গুলো পড়ে না, আমি ডিরেক্ট একটা একটা করে পাই টু পাই রেফারেন্স দিয়ে রেফারেন্স দিয়ে বলে যাবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, পরিবেশটাকে ভালো রাখেন, হ্যাঁ। কারণ বাজারে একজন চাঁদাবাজি করতে করতে চলে গেল, দুদিন পর আমি বলতে ব্যবসার যে হাত বদল হয়েছে, আগে ছিল অমুক, এখন আসছে অমুক। আপনারা সেম কাহিনী করেন, বিষয়টা কিন্তু হবে না। হ্যাঁ, আপনাদের পূর্বের ইতিহাসটা কাউকে জানতে দিন না প্লিজ, এটা আপনাদের জন্য ভালো হবে। যা বলছি বুদ্ধিমানের জন্য ইশারাই কাফি। ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবেশটাকে কাইন্ডলি সুস্থ রাখেন। আবারও বললাম, 15 বছর ময়লা উঠায় ফেলতে যখন সময় লাগে নাই, 2 দিনের ময়লা উঠায় ফেলতে একটা ভিম বাড়ি যথেষ্ট। সালাম আলাইকুম।